HSC 26 ব্যাচের যাদের সামনে টেস্ট পরীক্ষা, তোমরা যারা ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে প্যারা খাচ্ছ, এই ভিডিওতে আমি তোমাকে ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্টের সম্পূর্ণ সাজেশন দিব। ইনশাআল্লাহ তুমি যদি এই সাজেশনটা ফলো করো তাহলে শুধুমাত্র যে টেস্ট পরীক্ষায় ভালো করবা এমন না, তোমার ফাইনাল পরীক্ষায় মানে HSC যে বোর্ড পরীক্ষা আছে সেখানেও ভালো করবে। সো চলো দেরি না করে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের টেস্ট পরীক্ষার রাইটিং পার্টের সাজেশনে চলে যাই। সো আমরা শুরুতেই একটু দেখব যে আমাদের রাইটিং পার্টে কি কি আছে। তার আগে বলে নিচ্ছি, তুমি যদি আমার সাথে এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। ওকে, সো আমি যদি আমাদের রাইটিং পার্টের মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখি, আমরা দেখি ফর্মাল লেটার অথবা ইমেইল। আচ্ছা, আমরা ফার্স্ট পেপারের সাজেশনে ইনফর্মাল লেটার এবং ইমেল নিয়ে কথা বলেছি, সেকেন্ড পেপারে ফর্মাল লেটার বা ইমেইলের কথা কিন্তু আছে। ও তুমি যদি ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশনটা না পাও কমেন্টে চলে যাও, সেখানে আমি দিয়ে রেখেছি। ওকে, ফর্মাল লেটার অথবা ইমেল, তারপর রিপোর্ট রাইটিং, এটা হচ্ছে নিউজ পেপারের জন্য। এই জিনিসটা অনেকের কাছে নতুন লাগতে পারে যে রিপোর্ট রাইটিংটা কি ইত্যাদি ইত্যাদি। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি, সেটার লিঙ্কও আমি কমেন্টে দিয়ে রাখবো বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখতে পারো। এরপর প্যারাগ্রাফ, এখানে একটা মজার ব্যাপার হচ্ছে প্যারাগ্রাফ তুমি ফার্স্ট পেপারের জন্য যেগুলো পড়বা ওইগুলো থেকেই সেকেন্ড পেপারে চলে আসতে পারে, ঠিক আছে? তবে প্যারাগ্রাফ লেখার জন্য বেসিক কিছু জিনিস মাথায় রাখতে হয়, ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি, সেটার ডেসক্রিপশন মানে সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে রাখবো। এরপর ফ্রি রাইটিং, এসে কম্পোজিশন যেটাই বলো, এটাও আমাদের ইংলিশ সেকেন্ড পেপারের সিলেবাসে আছে। সো আমরা শুরু করি ফর্মাল লেটার অথবা ইমেল দিয়ে, ঠিক আছে? তুমি যদি এই যে ফর্মাল লেটারগুলো আছে এগুলো ফলো করো, ইনশাআল্লাহ এগুলো থেকে ফাইনাল পরীক্ষায়ও আসবে, ঠিক আছে? কি কি আছে? কোনো কিছু একটা ওপেন করার জন্য, মনে করো ডিবেটিং ক্লাব হইতে পারে, ইংলিশ ডিবেটিং ক্লাব বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব হইতে পারে, ঠিক আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইত্যাদি। সো এগুলো থেকে আসতে পারে। তারপর কোনো কিছু স্থাপন করা রিলেটেড, তোমাদের যাদের অবস্থা খুব খারাপ যে ভাইয়া একদমই পারছি না, আপনি আমাদেরকে বাঁচান প্লিজ, তোমরা চাইলে আমি এমন একটা লেটার বা অ্যাপ্লিকেশন তোমাকে দিতে পারি যেটা ফলো করলে মনে করো কোনো কিছু স্থাপন করা রিলেটেড সব কিছু কভার করতে পারবা। মনে করো যে মাল্টিমিডিয়া ক্লাস সিস্টেম, তারপর সাউন্ড সিস্টেম, এগুলো সব একটা পড়লেই পারবা, এমন চাইলেই দিতে পারি যাদের অবস্থা খুব খারাপ তাদের জন্য শুধু। আচ্ছা, তারপর কোনো কিছু অর্গানাইজ করা বা অ্যারেঞ্জ করা রিলেটেড এগুলো, তারপর রিলিফ ক্যাম্প বা কলেজ রিলিফ ক্যাম্প, বা ধরো আমরা কোনো একটা আমাদের কলেজ চত্বরে মনে করো যে একটা এলাকার মানুষজন আসছে যাদের ওইখানে বন্যা হয়েছে, সো ওই বন্যার তো মানুষের জন্য আলাদা একটা জায়গার ব্যবস্থা করা, এই টাইপের। তারপর ধরো measures against outsider on campus, sit in the college hostel, এই টাইপের এখানে যেগুলো আছে এগুলো তুমি ফর্মাল লেটারের জন্য পড়তে পারো। সেম জিনিসগুলো ফর্মাল ইমেইলেও আসতে পারে, জাস্ট প্যাটার্নটা বা স্ট্রাকচারটা ডিফারেন্ট হবে, রাইট? সেম জিনিসই আসতে পারে, তাও ফর্মাল ইমেইলের জন্য তুমি এগুলো পড়তে পারো, ঠিক আছে? এইটা অনেক বেশি আসে, এই যে এইটা অনেক বেশি আসে, এটা ভালোভাবে আলাদা করে দেখে যেও। ওকে, এবার আসো ফর্মাল লেটার কথাটা বললে ওইখানে কিন্তু কমপ্লেইন লেটারও চলে আসে, ঠিক আছে? Complain letter. So complain লেটারের জন্য তুমি এইখানেরগুলো ভালো করে দেখতে পারো। কমপ্লেইন লেটারটা কি ফর্মাল লেটার স্টাইলে লিখবা, মানে ধরো কোন একটা বিষয়ে তুমি কমপ্লেইন জানাবা, উপজেলা চেয়ারম্যানের কাছে জানাইতে পারো, ডিসির কাছে জানাইতে পারো, ইত্যাদি ইত্যাদি, কেমন? কোন একটা বিষয়ে কমপ্লেইন জানানো আর কি। আচ্ছা, এবার আসো ইংলিশ সেকেন্ড পেপারের যে রিপোর্ট রাইটিংয়ের কথা বলছিলাম, যেটা নিউজ পেপারে লেখার স্টাইলে আর কি, ফর নিউজ পেপার লেখা থাকবে ব্র্যাকেটে। সো রিপোর্ট রাইটিংয়ে এই জিনিসগুলো ভালোভাবে দেখবা। আবার বলছি, রিপোর্ট রাইটিং নিয়ে যদি প্যারা খাও তাহলে description box, comment box check করতে পারো, সেখানে রিপোর্ট রাইটিংয়ের উপর আলাদা ভিডিও দিয়ে রেখেছি আমি। সো এগুলো তুমি রিপোর্ট রাইটিংয়ের জন্য পড়তে পারো। আর কিছু আছে, এই যে এই দুইটা পেজ তুমি রিপোর্ট রাইটিংয়ের জন্য ভালো করে পড়ে যাও। পেজ বলতে এগুলোর উত্তরগুলো আর কি, কেমন? আচ্ছা, এবার আসি ইংলিশ সেকেন্ড পেপারের প্যারাগ্রাফ রাইটিং নিয়ে। প্যারাগ্রাফ রাইটিংয়ে যাওয়ার আগে একটা মজার ব্যাপার বলি। এইখানে আমি যতগুলো প্যারাগ্রাফ দেখবো, তুমি প্রথম দেখায় মনে হতে পারবে ভাই এত এত প্যারাগ্রাফ কীভাবে পড়বো, বাট মনে রাখবা তার বেশিরভাগই তুমি পড়ে ফেলেছো ইংলিশ ফার্স্ট পেপারে, অর্ধেকেরও বেশি তুমি ফার্স্ট পেপারে পড়ে ফেলেছো। তুমি চাইলে আমার ফার্স্ট পেপারের সাজেশনটা আর সেকেন্ড পেপারের সাজেশনটা আলাদা করে নিয়ে বসতে পারো। তো প্যারাগ্রাফ বেশি দেখে ভয় পায় না, অর্ধেকেরও বেশি তুমি ফার্স্ট পেপারে পড়ে ফেলেছো, কেমন? আচ্ছা, সো প্যারাগ্রাফের মধ্যে এই যে রোড অ্যাক্সিডেন্ট বলো, ডিফরেস্টেশন, ক্লাইমেট চেঞ্জ, এগুলো কিন্তু ফার্স্ট পেপারে তোমাকে দেখানো হয়েছে। সো এগুলো আছে, তারপর importance of games and sports এগুলো আছে, কজ এন্ড ইফেক্টের উপর কিছু প্যারাগ্রাফ আছে। সো আবার বলছি, এই যে প্রাইস হাইক আমি নিজে ফার্স্ট পেপারে দাগিয়ে দেখিয়েছিলাম। সো এগুলো তুমি ফার্স্ট পেপারের জন্য পড়ে ফেলেছো, মানে সেকেন্ড পেপারে আলাদা করে পড়তে হবে না, কেমন? তারপর female education, online class versus on campus class মানে অফলাইন ক্লাস ইত্যাদি ইত্যাদি, এগুলো তুমি ফার্স্ট পেপারের জন্য পড়েছো, বেশিরভাগই সেকেন্ড পেপারের জন্য যেগুলো বাকি আছে সেগুলো পড়ে ফেললেই হবে। তারপর যদি আমি আসি কম্পোজিশনের ক্ষেত্রে, একটা ব্যাপার একটু ভালোভাবে মাথায় রাখবা, মজার ব্যাপার। মনে করো যে প্রাইস হাইক, এটা তুমি প্যারাগ্রাফেও দেখেছো, কথার কথা কম্পোজিশনেও দেখছো, তুমি কি দুইটার জন্য আলাদা পড়বা? দরকার নাই। আমরা সবাই জানি, ধরো কম্পোজিশন তো একটু বড় করে লিখতে হয়, প্যারাগ্রাফ ধরো অর্ধেক লিখলাম বা একটু বেশি লিখলাম। সো কম্পোজিশন অর্থাৎ বড়টার জন্য পড়ে ফেললে কম্পোজিশন প্যারাগ্রাফ তো একটু ছোট, মনে করো তুমি প্রাইস হাইক এটা কম্পোজিশনেও আছে প্যারাগ্রাফেও আছে, ঠিক আছে? তুমি মানে এই কম্পোজিশনে বা ফ্রি রাইটিং আর কি, সহজে বলি ফ্রি রাইটিং, এটাতে তুমি মানে রচনা হিসেবে যদি প্রাইস হাইকটা পড়ে ফেলো, প্যারাগ্রাফে আসলে সেটাকে একটু ছোট করে লিখে দিলেই তো হলো, আলাদা করে পড়তে হবে না, ঠিক আছে? সো ফ্রি রাইটিংয়ের জন্য এই জিনিসগুলো আছে, কেমন? দুই পৃষ্ঠা, খুব বেশি না। যেমন ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স কতবার যে এসেছে, এটা দেখো তোমাদের পরীক্ষা আসবে। স্টুডেন্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস নিশ্চিত তোমাদের পরীক্ষা আসবে। এখানে যেগুলো দেওয়া আছে এগুলো থেকে আসার চান্স অনেক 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 বেশি। সো এগুলো পড়ে যাও, ইনশাআল্লাহ তোমার পরীক্ষা এর বাহিরে আসার চান্স নাই আশা করি। সো এতটুকু ছিল আমাদের ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্টটার সাজেশন। তুমি আর কিসের উপর এই লাস্ট মোমেন্টে এসে আমার কাছে সাজেশন চাও বা ভিডিও চাও, আমাকে প্লিজ কমেন্টে জানাও, আমি তোমাকে সেই জিনিসগুলো দিয়ে দিব। অ্যান্ড এই সাজেশন রিলেটেড যত রিলেভেন্ট সম্পর্কিত যত ভিডিও আছে সেগুলো আমি কমেন্টে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কেমন? আবার বলছি, চ্যানেলটাতে তুমি নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটাতে লাইক দিতে পারো যদি ভালো লাগে, কমেন্টে আমাকে জানাও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড বেস্ট অফ লাক।